তাদের নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে আমরা গত সতেরো বছরে কাটিয়েছিলাম। আমরা গত সতেরো বছরে যখন ঘুমাতে পারিনি, মায়ের কোলে যেতে পারিনি, ঈদ করতে পারিনি, জীবন কেটেছে কারাগারে, জীবন কেটেছে বাগানে, জীবন কেটেছে শাহ আলী মাজারে। সেখান থেকে রক্ত টকবক করে গত সতেরো বছরের যে আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে পাঁচই আগস্টে আওয়ামী লীগ এবং ভারতের আগ্রাসনকে আমরা তাড়িয়েছিলাম। আমরা ভেবেছিলাম আর রাজপথে কথা বলতে হবে না, আমরা ভেবেছিলাম আর রাজপথে মিছিল করতে হবে না, আমরা ভেবেছিলাম আর টক শোতে যেতে হবে না, আমরা ভেবেছিলাম আমাদের মায়ের কোলে যে প্রতি বছর আমরা ঈদ করব। গত সতেরো বছর আমরা ঈদ করতে পারিনি, আমরা আমাদের পরিজন পরিবারের সময় দিতে পারিনি। আমরা ভেবেছিলাম আমাদের পরিবারকে আমরা সময় দেব। এক একটি ছেলে চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স হয়েছে, তারা সংসার করতে পারেনি শেখ হাসিনার অত্যাচারে, তাদের সঙ্গে মেয়ে দেয়নি, বিয়ে করতে পারেনি। অনেক ছেলের বউ চলে গিয়েছে শুধু গণতন্ত্র এবং ভোটের অধিকারের রাজনীতি করার কারণে। কিন্তু আজও কি সেই সতেরো বছরের মতো রাজপথে আমার কথা বলতে হবে? আজও কি সেই সতেরো বছরের মতো আমার পরিবার বিচ্ছিন্ন হয়ে আমি আবার রাজপথে মিছিল দেব, কথা বলবো, প্রতিবাদ জানাবো? এর জন্যই আমরা আন্দোলন করিনি, এর জন্য আমরা রক্ত দেইনি, এর জন্য আমরা গুম হইনি, এর জন্য খুন হইনি, এর জন্য আয়নাঘর ভেঙে ফেলিনি। আমরা ভেবেছিলাম রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারে যারা দায়িত্ব নিয়েছেন তারা গত সতেরো বছরে যত অপরাধ করেছে এই অপরাধীদেরকে বিচার করবে। কিন্তু আমরা দেখলাম আমার ভাই যুবদলের নেতা তৌহিদুল ইসলামকে যৌথ বাহিনী ধরে তাকে নির্মম হত্যা করেছে। এই বিচার আমরা কার কাছে চাইবো? বিচার চাওয়ার জায়গা নেই। গত সতেরো বছরে বিচারের জন্য ভিখারির মতো কোর্টের থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে কোথাও বিচার পায়নি। দাঁড়ে দাঁড়ে কাঁদছে, বাগানে রয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য। সেই ক্রস ফায়ারের নামে আবারও অন্তর্বর্তী সরকারের দোসররা আমাদের নেতাদেরকে হত্যা করছে। এর জন্য কি আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম? এর জন্য কি আমরা সতেরো বছর জীবন দিয়েছিলাম? এর জন্য আমরা জীবন দেয়নি। আজকে অন্তর্বর্তী সরকারের ভিতরে কোনো অনুশোচনা হচ্ছে না। রক্তের উপরে দাঁড়িয়ে, যেখানে রক্তের দাগ শুকায়নি, কবরের মাটি শুকায়নি, সেখানে আবার দেখতে হলো আমার ভাইকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছিল। আমরা দেখেছিলাম গত সতেরো বছরে শেখ হাসিনা কিভাবে আমাদেরকে ক্রস ফায়ার নামে হত্যা করত। আমরা দেখেছিলাম খিলগাঁয়ে আমাদের ছাত্র দলের জনিকে কিভাবে ক্রস ফায়ার দিয়ে মারা হয়েছিল। আমরা দেখেছিলাম বিশ্বজিৎকে কিভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল। আজকে অন্তর্বর্তী সরকার এবং তার দোসররা এই হত্যার দায় এড়াতে পারে না। তারা অনুশোচনা নাই, তারা বিচারের দাবি করছে। আপনারা যখন রাষ্ট্র ক্ষমতায় আছেন, আপনারা কেন গ্রেপ্তার করতে পারলেন না? কেন তাদেরকে জামিন দিলেন? বাংলাদেশের মানুষ জানতে চায়। রাষ্ট্র চালানো আর এনজিও চালানো এক না। অর্থনীতিতে দুয়ে দুয়ে চার, রাজনীতিতে দুয়ে দুয়ে বাইশ, এটা মনে রাখতে হবে ডক্টর ইউনূসকে। কারণ আমরা গত সতেরো বছরে যে ত্যাগ করেছি, সেই ত্যাগ এই অন্তর্বর্তী সরকারে যারা আছে তারা করেননি। তারা ধান খেতে ঘুমাননি, তারা মাজারে ঘুমাননি, তারা পাট খেতে ঘুমাননি, তারা তাদের জীবনকে বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেননি। এই ঢাকা শহরে আমি ব্যক্তিগতভাবে একশোর উপরে গত সতেরো বছরে বাসা পাল্টিও নিরাপদে থাকতে পারিনি, পাগল বেশে মাজারে ঘুমাতে হয়েছে। অন্তর্বর্তী সরকার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় নিয়ে আমার ভাইকে হত্যা করবেন, আমরা হাতে চুরি পরে থাকবো, এটা ভাবার কোনো কারণ নাই। কারণ গত সতেরো বছরে এই শাসন এবং শাসন শেখ হাসিনার চোখ রাঙানোকে উপেক্ষা করে আমরা রাজপথে মোকাবেলা করেছি, চুরি পড়েছিলাম না। যদি ক্ষমতা চালাতে না পারেন তাহলে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে কিভাবে এই রাষ্ট্র চলবে আর কিভাবে চলবে না। অন্তর্বর্তী সরকারের এই দোসররা লুটপাটে ব্যস্ত, এরা জনগণকে নিরাপত্তা দিতে পারছে না। তারা কিংস পার্টি নামে রাজনৈতিক দল গঠনে ব্যস্ত হয়েছে। এখন শুনেছি তারা এই সরকার থেকে পদত্যাগ করবে, কারণ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে রাজনৈতিক দল করে আবার ক্ষমতায় যাওয়ার খায়েশ জেগেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনি এদেশের মানুষ ভেবেছিল আপনি একজন নিরপেক্ষ মানুষ, কিন্তু আপনি যখন উস্কানি দিয়ে ছাত্রদের রাজনৈতিক দল করার উৎসাহ দেন, বাংলাদেশের মানুষ তখন হতাশ হয়। এখানেও একটা ষড়যন্ত্র দেখা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ছাত্রদের দিয়ে রাজনৈতিক দল করে ক্ষমতায় আনার নানান রকম ফন্দি ফিকিরে আসছে। ছাত্ররা যদি রাজনৈতিক দল করে ক্ষমতা আসে, উনি রাষ্ট্রপতি হতে পারবেন, উনি রাষ্ট্রপতি।